রানার্স আপের মেডেল নিতে লাইনে দাঁড়িয়ে সমিত সোম, এক বছরের ব্যবধানে শিরোপা হাত ছাড়া। ফাইনাল হারের যে কষ্ট, তার ছাপ মেডেল নেবার সময় সমিতের চোখে মুখে ছিল স্পষ্ট। তাই তো ফেরার পথে পাশে থাকা ট্রফিটা এক পলকও তাকাননি। হয়তো তাকালে চোখের জল ধরে রাখতে পারতেন না, যেমনটা পারেননি ক্যাভালরির কিপার মার্কো কার্দুচ্চি। অবশ্য সমিতদের মন খারাপের দিন ইতিহাসে প্রথমবারের মতো কানাডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা হাতে তুলে নিয়েছে অ্যাটলেটিকো অটোয়া। ফাইনালে 2-1 গোলের যে জয় এসেছে, সেই দুই গোল একাই করেছেন তাদের midfielder David Rodriguez. CPL final ঘিরে এদিন অটোয়ার টিডি প্লেস স্টেডিয়াম ছিল উৎসব মুখর। গানে গানে দর্শকদের মাতিয়ে রাখতে হয়েছে কনসার্ট, ছিল স্টেডিয়ামের বাইরে গেম জোন। তবে এসব কিছুকে ছাপিয়ে ফাইনালের স্পটলাইট কেড়ে নেয় স্নোফল। তীব্র তুষারপাতে পুরো মাঠ হয়ে পড়ে সাদা। তাই তো ম্যাচের আগে কফি হাতে সমিতের ছবি পোস্ট করে ক্যাভালরি ক্যাপশন দেয়, this is Canada. তুষারপাতের জন্য দেরিতে শুরু হওয়া ফাইনালে যথারীতি স্টার্টিং ইলেভেনেই মাঠে নামেন সমিত সোম। আর শুরুতেই ক্যাভালরির দাপট। ম্যাচে 33 মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন ফ্রেজার এড। অবশ্য এই লিড টিকেছিল মাত্র 7 মিনিট। ডেভিড রদ্রিগেজের দারুণ এক গোলে ম্যাচে সমতা আনে অটোয়া। বিরতির পর সেকেন্ড হাফেও চলে শিয়ানে শিয়ানে টক্কর, কিন্তু সেই টক্কর যার জন্য সেই গোলটাই আর আসেনি। ফলে ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে। কিন্তু আবারও ভারী তুষারপাত শুরু হলে মাঠ পরিষ্কার করতেই কেটে যায় বেশ খানিকটা সময়। এক্সট্রা টাইমের ফার্স্ট হাফে কোনো দলই গোল আদায় করতে পারেনি। ক্যাভালরি কোচ টমি হুইলডন সেই ডেডলক ভাঙতেই কিনা সেকেন্ড হাফের শুরুতে পরিবর্তন করেন সমিত সোমকে। কিন্তু ডিসিশনটা ফিরে আসে বুমেরাং হয়ে। সমিত মাঠ ছাড়ার 2 মিনিট বাদেই কাউন্টার অ্যাটাক থেকে অটোয়াকে উইনিং গোল এনে দেন ডেভিড রদ্রিগেজ।
যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স নীতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তদন্ত কমিটি যার বিরুদ্ধেই অভিযোগ পাবে তাদের শাস্তির মুখোমুখি করা হবে, জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বোর্ড ডিরেক্টর কিংবা কর্মকর্তা কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান আরেক ডিরেক্টর শানিয়ান তানিম। তদন্ত কমিটিকে সব ধরনের সহযোগিতা করছে বোর্ড, জানিয়েছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
তদন্ত কমিটিও গঠন করেছে ক্রিকেট বোর্ড। একজন বিচারপতির সাথে আছেন নারী পরিচালক রুবাবাত দৌলা ও ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। অভিযোগগুলো সামনে আসার পর গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম বুলবুল।
প্রথম স্টেপ ছিল সেটা আমাদের চার্টার জানার চেষ্টা করলাম যে এই কাজটা করার জন্য আমাদের সবসময়।
কিন্তু আলোচিত ঘটনা নিয়ে কথা বলতে যেন দ্বিধা ক্রিকেট বোর্ডের। এই ইস্যুতে প্রশ্ন করায় ঘুরিয়ে পেঁচিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা পরিচালকদের।
জাহানারা আলমের
যেই ইনসিডেন্টটা ছিল বা উনি যেটা কমপ্লেইন রেজ করেছেন, শুধু সেটা না, এর বাইরেও যদি এ ধরনের কোনো কিছু ঘটে যায় সেগুলো ওনারা ফাইন্ড আউট করবেন এবং এগুলো রেকমেন্ডেশনস দিবেন। যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, সেটা আপনার হচ্ছে ভার্বাল, ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বলেন, সাইবার হ্যারাসমেন্ট বলেন, এগুলো সব কিছুর ক্ষেত্রে আমাদের বোর্ডের জিরো টলারেন্স। এ ব্যাপারে আমরা কোনো কিছু টলারেট করব না।
জাহানারার পর বর্তমান বোর্ডের একজন ডিরেক্টরকে নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এক নারী ক্রিকেটার। সবকিছু নিয়েই হবে তদন্ত, তবে এরই মধ্যে চার কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। এ বিষয়ে মন গড়া উত্তর দেন মিডিয়া কমিটির চেয়ারম্যান।
একমাত্র ফিমেল ডিরেক্টর আমাদের। একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে। ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি।
কারো কোনো ইন্ডিভিজুয়ালের ক্ষমতা নাই এখানে এটা প্রভাবান্বিত করার। ওএসডিটা বলা হয়েছে যে এটা হয়তো বা অন প্রসেস বা এরকম হচ্ছে, চিন্তাভাবনা করা হচ্ছে, যদি উইমেন্স উইংয়ে থাকার পরে তিনি যদি কোনোভাবে এই ইনভেস্টিগেশন প্রসেসটা প্রভাবিত করতে পারেন, সেই ক্ষেত্রে সেটা আমলে নিয়ে সেটা হয়তো তাকে ট্রান্সফার করে দেওয়া হতে পারে।
বিষয়টি নিয়ে খোলামেলা উত্তর দিতে বারবার প্রশ্ন করা হয় আমিনুল ইসলাম বুলবুলকে।
98-99 সালে এখানে অনেকে আছেন।
শেষ পর্যন্ত এক কথায় উত্তর দিয়েছেন সভাপতি, তবে বোর্ডের কঠোর অবস্থানের কথা জানালেন আরেক পরিচালক।
আমাদের আইসিসি ইন্সপেকশন, আপনি একটা কোশ্চেন করেছেন, আমি একটা রিপ্লাই দিই।
আইরিশদের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট সামনে রেখে লাক্কাতুরায় অনুশীলন সারল টাইগাররা। ক্রিকেটারদের সঙ্গে বোঝাপড়া তৈরির চেষ্টা করছেন নবনিযুক্ত batting coach Mohammad Ashraful. Batting order অনুযায়ী জুটি বেঁধে নিজেদের ঝালিয়ে নিয়েছেন মুমিনুল শান্তরা। কিছুটা বাউন্সি পিচের কথা মাথায় রেখে পরিকল্পনা সাজিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। প্র্যাকটিসে নেমেছিলেন আয়ারল্যান্ড দলের কয়েকজন ক্রিকেটারও। সিলেট থেকে নিয়ন মোহাইমিনের রিপোর্ট।
সিলেটে দ্বিতীয় দিনের মতো অনুশীলনে বাংলাদেশ। লাক্কাতুরায় সকাল সকাল হাজির পুরো টিম। গতানুগতিক ধারায় ওয়ার্ম আপের পর ফুটবল ম্যাচ খেলতে নেমে যান ক্রিকেটাররা। কোচিং প্যানেলের ব্যস্ততা তখন পরিকল্পনা সাজানোয়। সব কোচরা ফিল সিমন্সকে ঘিরে আলোচনায় ব্যস্ত থাকলেও ব্যতিক্রম আশরাফুল। ক্রিকেটার সত্তা এখনও যে কাটিয়ে উঠতে পারেননি তা স্পষ্ট। লিটনদের সঙ্গে খেললেন দারুণ এক ফুটবল ম্যাচ। গা গরমের পর স্কিল ট্রেনিংয়ের পালা, সেখানে আবার দৃশ্যপটে হাজির মোহাম্মদ আশরাফুল। সিমন্সের বুদ্ধি নিয়ে নেমে পড়লেন শিষ্যদের স্লিপ ক্যাচিং প্র্যাকটিসে। কিপিংয়ে লিটনকে রেখে একে একে দাঁড়ালেন শান্ত, সাদমান, জয় আর গালিতে মেহেদি মিরাজ। এরপর একের পর এক ক্যাচ ছুটে এলো ফিল্ডারদের দিকে। ভালো ক্যাচে মিলল হাততালি, আর মিস করলেই অ্যাশের হতাশা। মাঠের অন্য পাশে পেমেন্টকে সঙ্গে নিয়ে গ্রাউন্ড ফিল্ডিং করলেন বাকিরা। সালাউদ্দিন তখন ব্যস্ত নেট গোছাতে, আর পেসাররা এঁকে নিলেন নিজেদের বোলিং মার্ক। লাক্কাতুরার গ্রিন টপের কথা মাথায় রেখেই হয়তো ঘাম ঝরালেন রানা, এবাদত, হাসান, খালেদরা। লাইন লেংথে সমস্যা হলেই ধরিয়ে দিচ্ছিলেন শন্টেই। স্পিনাররাও ছিলেন নিজেদের ছন্দে। মুস্তাককে নিয়ে হাত ঘুরিয়ে গেছেন হাসান মুরাদ, তাইজুল, মিরাজ ত্রয়ী। নেটে তখন পার্টনারশিপ করে চলে ব্যাটিং। জয়ের সঙ্গে সাদমান আর শান্তর সঙ্গে মুমিনুল। মাঝে সালাউদ্দিন এসে দীর্ঘক্ষণ আলাপ করলেন আশরাফুলের সঙ্গে, পরে ডাক পড়ল জয় সাদমানের। দুই কোচের কাছ থেকে জেনে নিলেন সমস্যাগুলো। স্পিনারদের নেটে তখন চমক দিয়ে হাজির আইসিসির দুই আম্পায়ার। পজিশনে দাঁড়িয়ে নিজেদের কাজটারও অনুশীলন সেরে নিলেন তারা।
কোচিং ক্যারিয়ারে পেপ গার্দিওলার 1000তম ম্যাচের মাইলফলকের দিনে দারুণ জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। ইপিএলে হালান্ড, নিকো, জেরেমিদের নৈপুণ্যে লিভারপুলকে 3-0 গোলে হারিয়েছে সিটিজেনরা। স্প্যানিশ লা লিগা লেভানডস্কি হ্যাট্রিকে সেল্টা ভিগোকে 4-2 গোলে হারিয়েছে বার্সেলোনা।
ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে দারুণ এক জয়ে কোচ পেপ গার্দিওলার অনন্য অর্জনের দিনটিকে রাঙিয়েছে ম্যানচেস্টার সিটি। কোচিং ক্যারিয়ারের 1000তম ম্যাচের মাইল ফলকের দিনে তার শিষ্যরা লিভারপুলকে বিধ্বস্ত করেছে 3-0 গোলে। ম্যাচের শুরু থেকেই দাপট দেখিয়ে খেলতে থাকে ম্যানচেস্টার সিটি। 9 মিনিটে পেনাল্টির সুযোগ পেলেও তা থেকে গোল আদায়ে ব্যর্থ হন আর্লিং হালান্ড। তবে 29 মিনিটে আর ভুল করেননি এই নরওয়েজিয়ান তারকা। ডান দিক থেকে নুনেজের ক্রসে সফল হেডে দলকে 1-0 গোলে লিড এনে দেন হালান্ড। প্রথমার্ধের ইনজুরি টাইমে ব্যবধান দ্বিগুণ করেন নিকো। 63 মিনিটে জেরেমি ডোকুর চোখ ধাঁধানো গোলে লিভারপুলের ঘুরে দাঁড়ানোর আশা শেষ করে দেয় ম্যান সিটি। 3-0 গোলের জয়ের দিনে 22 পয়েন্টে টেবিলের দ্বিতীয় স্থানে আছে সিটিজেনরা। এদিকে স্প্যানিশ লা লিগায় ঘরের মাঠে বার্সেলোনার বিপক্ষে লড়াই করেও হার সঙ্গী হয়েছে সেল্টা ভিগোর। লেভানডস্কির হ্যাট্রিকে জয় বঞ্চিত হয় স্বাগতিকরা। জমজমাট লড়াইয়ে ক্ষণে ক্ষণে বদলেছে ম্যাচের রং। দুই দফায় পিছিয়ে পড়ে দুইবারই দারুণভাবে ম্যাচে ফেরে স্বাগতিকরা। 10 মিনিটে রবার্ট লেভানডস্কি এগিয়ে নেওয়ার পরের মিনিটেই সমতা আনে সেল্টা ভিগো। 37 মিনিটে এই পোলিশ তারকার গোলে আরও একবার এগিয়ে যায় বার্সা। তবে বিরতির আগে ইগলেসিয়াসের দারুণ এক গোলে স্কোরলাইন 2-2 করে স্বাগতিকরা। আর ইনজুরি টাইমে ইয়ামালের ফিনিশিংয়ে পিছিয়ে পড়ে সেল্টা ভিগো। 73 মিনিটে নিজের হ্যাট্রিক পূরণ করে বার্সার জয় নিশ্চিত করেন লেভানডস্কি। এই জয় রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্ট ব্যবধান 3-এ কমিয়ে আনলো হ্যান্সি ফ্লিকের শিষ্যরা।